আমি জীবনে অনেক ভালো ভালো বন্ধু পেয়েছি। কারো কারো সাথে দশ বছরের বন্ধুত্ব, আবার কারো কারো সাথে পনেরো বিশ বছরেরও বন্ধুত্ব আছে। এমনকি বাল্যকালে খেলার সাথীরাও বন্ধুত্বের বন্ধনে এখনো আছে। এদের মধ্যে অনেকেই আমাকে বেস্ট ফ্রেন্ড মনে করে, আমিও একজনকে মনে করি। আর আমি যাকে বেস্ট ফ্রেন্ড মনে করি তার নাম আমি সবার সামনে জোর গলায় বলতে পারি, কিন্তু আমি আজও এমন কাউকে বন্ধু হিসাবে পাইনি যে জোর গলায় সবার সামনে আমার নাম ধরে অবলীলায় বলবে, তুই আমার বেস্ট ফ্রেন্ড, আমৃত্যু পর্যন্ত শুধু তুই থেকে গেলেই হবে, আমার আর কোনো বন্ধুর প্রয়োজন নেই। বেস্ট ফ্রেন্ড শব্দটা হৃদয়ে আলাদা একটা শান্তি আনে। মনে হয় আমি কারো একজনের জীবনে অন্তত ফার্স্ট প্রায়োরিটি হতে পেরেছি। কোথাও যাওয়ার আগে যার সর্বপ্রথম আমার কথা মনে পড়বে, কল দিয়ে বলবে, চল দোস্ত ঘুরে আসি। হাজার ব্যস্ততায় থাকার পরেও যাকে কখনো বলতে পারবো না, না রে এবারটায় যাব না, অন্য কাউকে নিয়ে ঘুরে আয়। জীবনে এমন একটা বেস্ট ফ্রেন্ড থাকা খুব দরকার। ব্যথা পেয়ে চুরমার হয়ে যাওয়া হৃদয়টায় মলম লাগাতে হলেও একটা সত্যিকারের বেস্ট ফ্রেন্ড লাগে। অভিমান হলে ঘন্টার পর ঘন্টা সময় দিয়ে হলেও, অভিমান ভাঙানোর জন্য হলেও একটা বেস্ট ফ্রেন্ড লাগে। মোদ্দা কথা হচ্ছে, যার আয়না হব আমি আর আমার আয়না হবে সে। আমার অন্যায় করা কথাগুলোতে যে হু হা করে সময় কাটিয়ে না যেয়ে বরং তর্ক করে হলেও সঠিকভাবে বোঝাবে, এমন একটা বেস্ট ফ্রেন্ড হয়নি আজও। আমি আমার সর্বস্বটা দিয়ে সব সময় চেষ্টা করি তেমন বেস্ট ফ্রেন্ড হয়ে চলতে, যেমন একটা বেস্ট ফ্রেন্ড আমার থাকুক চাই। জীবনে এমন একটা বেস্ট ফ্রেন্ড সত্যিই ভীষণভাবে জরুরি। বেস্ট ফ্রেন্ড মানে তার ফার্স্ট প্রায়োরিটি হব আমি।